এক নম্বর অঙ্ক। তো এই হিসাব করো বা সরল করার ক্ষেত্রে আমার কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে এখানে। যে প্রথমত আমাকে সবসময় কি করতে হবে, আমাকে সবসময় ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে এবং ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেলে আমাকে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে এবং সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেলে আমার করতে হবে থার্ড ব্র্যাকেট। তো সেক্ষেত্রে আমরা যখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব তার ভিতরে দেখতে হবে যদি আমার ভাগ থাকে তাহলে আমাকে ভাগের কাজ আগে করতে হবে, যদি ভাগ না থাকে তাহলে আমার গুণের কাজ আগে করতে হবে, যদি গুণ না থাকে তাহলে আমার যোগের কাজ করতে হবে, আর যোগ না থাকলে তো সেখানে বিয়োগ থাকবে তাহলে বিয়োগের কাজ করতে হবে। আর যদি মনে করো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তোমার ভাগ আছে, গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে, তাহলে পার মানে তাহলে বাই the by তোমাকে কি করতে হবে, প্রথমে ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ করতে হবে, তারপর যোগের কাজ করতে হবে, তারপর বিয়োগের কাজ করতে হবে। অর্থাৎ এখন যদি আমি একটু সংক্ষেপে তোমাদের জন্য বলি যে সরল অঙ্ক করার সময় তোমরা দেখবে যে ফার্স্ট ব্র্যাকেট আছে কিনা, যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবে, এরপর সেকেন্ড ব্র্যাকেট থাকলে second bracket, then third bracket. এখন ফার্স্ট ব্র্যাকেট থাকুক, সেখানে দেখবা তোমরা যদি ভাগ থাকে তাহলে ভাগের কাজটা আগে করবো, যদি গুণ থাকে তাহলে গুণের কাজটা আগে, এরপরে যোগ, এরপর বিয়োগ, বাই the by তোমরা এইভাবে এগুলোর সমাধান করবে। তো দেখো এই বিষয়গুলো এখন আমি আলোচনা করব। আহ এই যে হিসাব করে যে অঙ্ক, এই হিসাব করে অঙ্কের মধ্যে মূলত আমাদের আজকে আলোচনা হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এক নম্বর অঙ্কে কি বলা আছে, এক নম্বর অঙ্কে বলা আছে যে বিয়াল্লিশ মাইনাস পনেরো ব্র্যাকেট ভাগ নয় যোগ দুই। যদি ভাগ না থাকে তাহলে তোমার দেখতে হবে গুণ আছে কিনা, যদি গুণ না থাকে তোমাকে দেখতে হবে যোগ আছে কিনা, যোগ না থাকলে দেখো অবশ্যই বিয়োগ থাকবে, তাহলে বিয়োগের কাজটা আমরা এখন যেহেতু এখানে বিয়োগ আছে তাহলে আমরা এখানে বিয়োগের কাজটা আগে করব। তো বিয়াল্লিশ থেকে আমরা কি করবো, পনেরো বিয়োগ করবো। তো বিয়াল্লিশ থেকে আমরা যদি পনেরো বিয়োগ করি তাহলে আমাদের কত থাকতেছে, আমাদের এখানে আহ সাত আছে, কত হলে বারো হবে, অর্থাৎ তাহলে আমাদের এখানে কত থাকবে যে পাঁচ আছে, কত হলে বারো হবে, তাহলে এখানে থাকতেছে সাত, হাতে আমার এক, এক আর এক দুই, দুই আছে কত হলে চার হবে, তাহলে এখানে থাকতেছে সাতাইশ ভাগ নয় যোগ নয় যোগ দুই, এরকম আছে। তো দেখো এখন আমি যখন এখান থেকে এটা বিয়োগ করলাম তখন দেখো আমাদের কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গিয়েছে। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সাতাইশ, এরপর ভাগ নয় যোগ দুই। তো এই রকম অপশন যদি তোমাদের আসে তখন দেখবা যে এখানে ভাগ থাকলে ভাগের কাজ করবা আগে, তারপর যদি ভাগ না থাকে গুণ, ওই যে প্রসেসটা বললাম ওই প্রসেসটা তোমরা ফলো করবা। তো এখানে দেখো যে সাতাইশ ভাগ নয়, এখানে দেখো এই যে ভাগটা এখানে রয়েছে, তাই না? তার মানে আমার কি করতে হবে, এই যে ভাগের কাজটা আমাকে আগে সমাধান করে নিতে হবে। তো এখন আমরা কিভাবে সমাধান করব, সিম্পলি আমি এই যে সাতাইশকে যদি আমি নয় দ্বারা ভাগ করি, সাতাইশকে যদি আমি নয় দ্বারা ভাগ করি তাহলে আমার কি হবে যে তিন নং সাতাইশ, অর্থাৎ এইখানে সেই তিন আর এই যে যোগ বসে গেল এবং এখানে হলো সেই দুই, তাহলে তিন আর দুই কত হলো? পাঁচ হলো। তাহলে এখানে আমার পাঁচ। তাহলে আমি দেখতে পেলাম যে এক নম্বর যে অঙ্ক সেখানে কিন্তু আমার যে সরল ফল বা হিসাব করে আমরা এর উত্তর পেয়েছি কত? পাঁচ পেয়েছি। এখন তোমাদের জন্য যদি আমি আবার রিক্যাপ করে দেই একটুখানি, যে আমি বলছি যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা সবসময় আগে করতে হবে। তো আমি এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করলাম এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বিয়াল্লিশ বিয়োগ পনেরো আছে, বিয়াল্লিশ বিয়োগ পনেরো আছে। তাহলে বিয়াল্লিশ বিয়োগ যেহেতু পনেরো আছে, তাহলে আমি এখান থেকে এটা বিয়োগ করলাম, তাহলে হলো সাতাশ। এবার ভাগ দিয়ে বাকি যে অংশটা আছে সেটি। এবার দেখো আমি এখানে ভাগের কাজটা আগে করব, যোগ দুই, অর্থাৎ তিন আর দুই যোগ করলে কত হচ্ছে? পাঁচ হচ্ছে। তার মানে এটাই কিন্তু আমার উত্তর হয়ে গেল। বছর দুই নম্বর অঙ্কে দেওয়া আছে যে পাঁচশো, তাহলে এখানে আমি সেই পাঁচশো দিলাম, পাঁচশো মাইনাস এখানে কত হবে একশো পঁচিশ গুণ তিন যোগ আঠারো গুণ ছয়। তো এখন এই অঙ্কটি আমরা যখন সমাধান করব আমাকে আগেই দেখতে হবে যে ফার্স্ট ব্র্যাকেট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে, অর্থাৎ এই জন্য ফার্স্ট ব্র্যাকেট আমরা দেখতে পেলাম। তো এই যে ফার্স্ট ব্র্যাকেট, এখন আমরা কি করব, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখবো যে ভাগ আছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো ভাগ নেই। ব্র্যাকেটের মধ্যে যাব, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করবো, আর বাকি যা আছে সেটা আমরা কি করবো বসিয়ে দিব। তাহলে এখানে এই সমান দিলাম, এখানে এই যে পাঁচশো বিয়োগ এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এখন দেখো একশো পঁচিশ গুণ তিন, অর্থাৎ এইটা এইটা আমাকে আগে গুণ করতে হবে, একশো পঁচিশ গুণ তিন। তাহলে একশো পঁচিশ সাথে যদি তিন গুণ করো তোমরা গুণ করে নিবো। এখন আমি তোমাদের গুণ দেখাতে গেলে অঙ্ক মানে যে ক্লাসটি সেই ক্লাসটি অনেক দীর্ঘায়িত হবে। তো যাই হোক, একশো পঁচিশ সাথে তোমরা যদি তিন গুণ করো তাহলে তিনশত পঁচাত্তর আসবে, তিনশত পঁচাত্তর যোগ, এবং দেখো এটা গুণের সম্পর্ক, তার মানে এই আঠারোর সাথে আবার যদি ছয় গুণ করো, আঠারোর সাথে ছয় গুণ করলে কত আসবে? একশত আট আসবে। ওকে, তো এখন দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু আমার এখনো শেষ হয়নি, ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয়নি, কারণ এর মধ্যে এখনো যোগ অবশিষ্ট রয়েছে। তার মানে আমি এখানে সেই পাঁচশো বসিয়ে দেব, পাঁচশো বসিয়ে দিলাম বিয়োগ। এবার এই তিনশো পঁচাত্তর সাথে আবার কি করবো, একশো আট আমাদের কি করতে হবে, যোগ করে দিতে হবে। তা তিনশো পঁচাত্তর সাথে যদি একশো আট আমরা যোগ করি তাহলে কত হয়, এখানে আমরা যোগ করলে আসবে চারশত তিরাশি, চারশত তিরাশি, অর্থাৎ আট পাঁচ তেরো, তেরো তিন, হাতে আমার এক, সাত আর এক আট, আর এইখানে তিন আর এক চার বসে গেল। এখন এই পাঁচশো থেকে আমি চারশো তিরাশি কি করবো, বিয়োগ করবো। পাঁচশো থেকে চারশো তিরাশি যদি আমি বিয়োগ করি তাহলে আমার এখানে উত্তর আসবে সতেরো। তাহলে দেখতে পাচ্ছি তিন নম্বর অঙ্কে কি বলা আছে, যে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, তারপরে কি দেওয়া আছে ফার্স্ট ব্র্যাকেট আট গুণ আট বিয়োগ সাত গুণ নয়, এরপরে কি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ গুণ চল্লিশ গুণ ছয় সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, এবার আছে ভাগ সতেরো। তো এই অঙ্ক সমাধান করার জন্য আমি কি বলেছি যে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে এটা এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে এই অংশগুলো, তাই ফার্স্ট ব্র্যাকেটের এই কাজটা আমরা কি করে নেব, আগে করে নিব। তো দেখো আমরা যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ একটা আগে করে নেব, আমরা একটা মার্কিং করে দিই তোমাদের বোঝানোর জন্য, অর্থাৎ এই কাজটা আমরা আগে করব, ঠিক আছে। তো এখানে আমি সমান দিলাম, সেকেন্ড ব্র্যাকেট বসে দেবো, অর্থাৎ যতক্ষণ না ফার্স্ট ব্র্যাকেটের কাজটা হয়ে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার সেকেন্ড ব্র্যাকেট থাকবে। যাই হোক, এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো এই যে গুণের যে সিম্বলটা আছে দেখছো, এখানে এই একটা গুণ এবং এইখানে এই একটা গুণ, দুইটা গুণ আছে। তাহলে এই গুণ কি করবো আমি আগে করে নিব, ঠিক আছে। তাহলে আট গুণ আট তার মানে কত, আট আট চৌষট্টি বিয়োগ সাত নং তেষট্টি। এবার দেখো আমার কিন্তু এখনো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, এই জন্য আমি আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, গুণ বাকি যা আসে সেটা অ্যাজ ইউজুয়াল বসিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ভাগ সতেরো। আবার দেখো এই যে ভাগ সেকেন্ড ব্র্যাকেট, এখন দেখো এই ফার্স্ট ব্র্যাকেটে কি আছে চৌষট্টি, চৌষট্টি থেকে যদি তুমি তেষট্টি বাদ দাও তাহলে থাকে এক। দেখো এখন এই এক সংখ্যার জন্য তা তুমি ফার্স্ট ব্র্যাকেট রাখবে না, রাখবা রাখবা না। তাহলে চৌষট্টি থেকে তেষট্টি বাদ দিলে এক থাকে, তার মানে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল বা বাদ হয়ে গেল। এখন এখানে গুণ কত, চল্লিশ বিয়োগ ছয় সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাগ সতেরো। তো এবার আমরা কি করবো, আবার সমান দিলাম, সমান দেওয়ার পরে এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে গুণের কাজ আগে করবো, অর্থাৎ চল্লিশ সাথে যদি এক গুণ করো তাহলে চল্লিশ অক্ষে চল্লিশ আর বিয়োগ এখানে থাকবে যে ছয়, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম এবং ভাগ কত হবে সতেরো হবে। এরপরে দেখো আমি কি করব যে আমি আবার এখানে সমান দিব, সমান দেওয়ার পরে দেখো আমার আগে এখন সেকেন্ড ব্র্যাকেট আছে, আমার সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তো চল্লিশ থেকে যদি ছত্রিশ তুমি বাদ দাও তাহলে এখানে থাকবে কত চৌত্রিশ, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল। এবার এখানে থাকবে ভাগ, ভাগ দিয়ে কত হবে সতেরো, অর্থাৎ এখন যদি তুমি চৌত্রিশকে সতেরো দ্বারা ভাগ করো তাহলে তোমার কত আসবে, চৌত্রিশকে তুমি যদি সতেরো দ্বারা ভাগ করো তাহলে তোমার আসতেছে কত সতেরো দুগুণে চৌত্রিশ, এখানে আসতেছে দুই। তাহলে কিন্তু আমার দেখো এখানে ইজিলি আমার এই অঙ্কটিও সমাধান হয়ে গেল। এখন তোমাদেরকে আমি যদি আরেকবার বুঝিয়ে দেই, একটু লক্ষ্য রাখবে যে দেখো যে প্রথমে এই যে যেটা ছিল আট গুণ আট, এটা কিন্তু তোমার আহ কি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ছিল এবং এটা গুণ আকারে আছে, যেহেতু ভাগ নেই তাহলে আমার এই গুণের কাজটা আগে করতে হবে। তাহলে এই দেখো আমি এখানে আট আট চৌষট্টি সেই গুণ বসালাম এবং সাত নং তেষট্টি গুণ বসালাম, বাকি যা সেটা বসিয়ে দিলাম। এখন দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, তারপরে আমি কি করছি, পরবর্তী লাইনে এই চৌষট্টি থেকে তেষট্টি যদি বাদ দাও তাহলে থাকে এখানে এক গুণ কত চল্লিশ, এখানে ভাগ ছয়, মানে যা আছে তাই আমি বসিয়ে দিলাম। এবার দেখো চল্লিশ যদি তুমি এক গুণ করো চল্লিশ একে চল্লিশ আর বিয়োগ ছয়, বাকি যা আছে তাই বসাই দিলাম। এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, তাহলে চল্লিশ থেকে তুমি যদি ছয় বাদ দাও তাহলে তাকে চৌত্রিশ ভাগ দুই, এখন সেকেন্ড ব্র্যাকেটটা বাদ হয়ে গেল। এখন চৌত্রিশকে তুমি সতেরো দ্বারা ভাগ করলে তোমার দুই আসবে, তাহলে দুই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। তো চার নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ যে পনেরো বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট ছাপ্পান্ন যোগ উনচল্লিশ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ উনিশ যোগ আট, এটা তাই না? তো এখানে আমরা ওই যে নিয়ম অনুযায়ী আমার কি করতে হবে, আগে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা কমপ্লিট করতে হবে। তো আমি কি করবো, এই যে সমান দিলাম, এই যে পনেরো দিলাম বিয়োগ, এখানে সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দিলাম। এখন দেখো এই ফার্স্ট ব্র্যাকেট এই কাজটা আমার আগে করে নিতে হবে, অর্থাৎ এই এখানে দেখো এটা কিন্তু যোগ আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে অনলি যোগ আছে, তার মানে যোগের কাজটা আমি করে নেবো। অর্থাৎ ছাপ্পান্ন যোগ উনচল্লিশ, ছাপ্পান্ন যোগ উনচল্লিশ যদি আমি যোগ করি তাহলে হয় পঁচানব্বই, তাহলে এখানে আমি সেই পঁচানব্বই দিলাম। তাহলে দেখো ফার্স্ট ব্র্যাকেটটা কিন্তু আমার উঠে যাচ্ছে, তারপরে কি থাকে ভাগ আমার উনিশ যোগ আট, এবং আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিব। এরপর দেখো এই যে পনেরো বিয়োগ, এখন আমি সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করবো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবং এইখানে অনেক ছেলে মেয়ে কি করবে যে ভুল করার যে পসিবিলিটি সেটা অনেক বেশি থাকে। এই যে উনিশ যোগ আট, এখানে উনিশ যোগ আট আছে, আর এখানে আছে কত পঁচানব্বই ভাগ উনিশ যোগ আট। তো অনেকে কি করবে এখানে উনিশ যোগ আট করবে, যোগ করে যা হবে তারপর সেটাকে পঁচানব্বই উনিশ যোগ আট করে যা হবে তারপর সেই মান দিয়ে পঁচানব্বই কে ভাগ করবে, ঠিক আছে। কিন্তু আসলে নিয়মটা কি, আসলে এখানে নিয়মটা খুবই সিম্পল, সেটা হলো তোমাকে ভাগের কাজটা কিন্তু আগে করতে হবে। তুমি যদি এই উনিশ যোগ আট করে তারপর যদি পঁচানব্বই কে ভাগ করো সেটা কিন্তু হবে না। তোমাকে যে কাজটা করতে হবে আগে পঁচানব্বই কে উনিশ দ্বারা ভাগ করতে হবে, যে ভাগফল বের হবে তার সাথে তোমার আট যোগ করতে হবে। তা পঁচানব্বই কে যদি আমি উনিশ দ্বারা ভাগ করি, পঁচানব্বই কে উনিশ দ্বারা আমি যদি ভাগ করি তাহলে এখানে আমার পাঁচ আসতেছে, এবং এখানে যোগ থাকতেছে কত আট, এবং এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার এখানে সমান দিলাম, এখানে পনেরো দিলাম বিয়োগ। এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে এই দুটো যোগ করলেই, অর্থাৎ এখানে যদি আমি যোগ করি আট এবং পাঁচ, আট এবং পাঁচ যদি যোগ করো তাহলে আট পাঁচ কত তেরো, এখানে সেই তেরো দিলাম। তো দেখো সর্বশেষ আমার সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল, এবং এই পনেরো থেকে তেরো যদি বাদ দাও তাহলে এখানে আমার দুই হচ্ছে, দুই হলো আমার সেই কাঙ্ক্ষিত উত্তর। আমি তোমাদের সুবিধার্থের জন্য আহ আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো তো এখানে যে কাজটি করতে হবে সেটা হলো যে এই যে পনেরো বিয়োগ দুই, এখানে কত সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ছাপ্পান্ন প্লাস উনচল্লিশ ভাগ উনিশ যোগ আট, পনেরো বিয়োগ, এখন দেখো এই ছাপ্পান্ন যোগ উনচল্লিশ, ছাপ্পান্ন যোগ উনচল্লিশ কত হলো পঁচানব্বই, এই যে ভাগ, আহ এখানে দেখো যে বাকি যেটা আছে সেটা আমি এখানে আহ বসিয়ে দিয়ে গেলাম, ঠিক আছে। এখন মূল বিষয়টা এখানে আবার আলোচনা করার মূল উদ্দেশ্য হলো এইখানে যে তোমরা ম্যাক্সিমাম সময় ভুল করবা, তোমরা কি করবা যে ম্যাক্সিমাম সময় করবা কি জানো, এই পঁচানব্বইটা তোমরা দিয়ে দিলা, তারপরে এই যে ভাগ দিয়ে তারপরে এই এটা যোগ করলে কত হবে সাতাশ, তোমরা সাতাশ দিয়ে ভাগ করার চেষ্টা করবো, দেখবা যে সেক্ষেত্রে তোমার অঙ্কটা সমাধান হচ্ছে। মূল উদ্দেশ্যটা হলো তোমাকে যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করার মধ্যে যে কথাটা বলেছিলাম যে আগে ভাগের কাজ, তারপরে আহ গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তো সেক্ষেত্রে তোমার এইখানে এরকম আছে, তার মানে তোমাকে আগে ভাগের কাজটাই সমাধান করে নিতে হবে। তো ভাগের কাজটা সমাধান করে কত হচ্ছে পাঁচ হচ্ছে, পাঁচ যোগ আট, আট পাঁচ তেরো, তাহলে পনেরো থেকে যদি তেরো বাদ দাও তাহলে দুই হচ্ছে। ব্র্যাকেটের কাজটা আমাকে আগে করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ কি করবো, অবশ্যই দেখো এখানে আহ সাত দিয়ে আগে আঠাশকে ভাগ করতে হবে, কারণ আমার ভাগের কাজটা আগে করতে হবে। তো আমি যদি আঠাশকে সাত দ্বারা যদি ভাগ করি তাহলে আমার কত আছে যে চার সাতা আঠাইশ, আমরা তো জানি। তো ওইভাবে আমরা এটা কি করবো ভাগ করবো, তাহলে চার সাতা আঠাইশ, তাহলে এখানে হচ্ছে চার যোগ এখানে আমার এক বসে গেল। এরপরে আমি এখানে কি করব যে বিয়োগ এই তিন বসিয়ে দিলাম, আমি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, বিয়োগ আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম। দেখো এইখানেও কিন্তু আমার আবার সেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো সেক্ষেত্রে গুণ আছে, গুণ করলে পাঁচ সাথে কত পঁয়ত্রিশ বিয়োগ উনত্রিশ ব্র্যাকেট ক্লোজ ভাগ তিন, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ তিন, কাজটা করতে হবে চারের এক কত পাঁচ, বিয়োগ তিন বসিয়ে দিলাম। এবার এখানে সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ আবার সেকেন্ড ব্র্যাকেট দিব। এখানে ফার্স্ট ব্র্যাকেটে দেখো এখানে আমি যদি পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করি তাহলে এখানে আমার কত থাকতেছে ছয় থাকতেছে, তাহলে এখানে ছয়, এখানে সেই ভাগ তিন, ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট শেষ, এবং সেকেন্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, তারপর ভাগ এখানে আমি তিন দিলাম। এখন দেখো সমান দিলাম, আবার এখানে আমি থার্ড ব্র্যাকেট দিলাম, এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে গুণের কাজ, তাহলে এটা আমি গুণ করবো চার পাঁচা বিশ বিয়োগ এখানে আমি তিন দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ বিয়োগ, এবং দেখো এখানে ছয় থেকে যদি তুমি এখানে ছয়কে যদি তুমি তিন দ্বারা ভাগ করো তিন দুগুণি ছয়, তাহলে এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট উঠে যাচ্ছে, তাহলে আমি এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ভাগ কত আমি তিন দিলাম।
তো এইখানে আবার সেই সমান দিলাম, এখানে থার্ড ব্র্যাকেট দিলাম। এখন দেখো এই বিশ থেকে যদি তিন বাদ দাও, বিশ থেকে তিন যদি বাদ দাও তাহলে এখানে আমার কত থাকতেছে, সতেরো থাকতেছে। তার মানে আমার সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল, বিয়োগ কত দুই, এবং আবার থার্ড ব্র্যাকেট দিলাম। থার্ড ব্র্যাকেট দেওয়ার পরে ভাগ কত আমার, এই যে তিন থাকে সেই তিন আমি এখানে দিয়ে দিলাম। এখন দেখো এই যে আমি কত, এখন দেখো থার্ড ব্র্যাকেট উঠে যাবে, সতেরো থেকে যদি দুই বাদ দাও তাহলে এখানে থাকতেছে কত পনেরো, আর এখানে থাকতেছে ভাগ তিন। এখন যদি পনেরোকে যদি তিন দ্বারা ভাগ করো, তিন পাঁচা পনেরো, তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত উত্তর সেটা কিন্তু আমার হয়ে গেল।